নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল র্যান্ডাম ব্লগ ভিডিওতে। তো চলো আমাদের সকালবেলা চা খাওয়া দিয়ে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা যখন এখন পোস্ট করব কিন্তু 12টার পর, কিন্তু সকালে দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো চলো দেখি মান্টু কী করে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খাবি তুই? আয়, কেক এনেছি তোর জন্য। নাও খাও। কে এরকম একটা কেক খেতে গেল এরকম কায়দা করে বলো? সকালবেলা উঠেই মান্টুর এই জিনিসটা শুরু হয়। খাবি না তুই? এই যে এই যে, খাও খাও খাও। খাবা না? আমি তাহলে দিয়ে আসবো লালুকে। লালু ওখানে খাওয়ার জন্য বসে আছে, দিয়ে আসবো লালুকে? দিয়ে আসবো না তুমি খাবে? খাবে না তো? ওরমভাবে তাকিয়ে থাকো, আমি চলে যাচ্ছি লালুকে দিয়ে আসতে। যাও, তোমার খাওয়া লাগবে না, যাও। লালু খাবি? যা, লালুর কাছে চলে গেল। খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না, তোমার খেতে হবে না, আমি দিয়ে এসেছি লালুকে, তুমি শুয়ে থাকো। আয় ছোট, কই তুই? ছোট আয়। ও এই অলস প্রাণীটা ওইখানে শুয়েছিল, আবার অলস প্রাণীটা এখানে এসে শুয়েছে, ঠিক আছে? শুধু সারাদিন খায় শুয়ে শুয়ে মানুষ তো, তাই খেতে পারে না। থালায় করে বিস্কুট দিয়ে রাখে দিতে হবে, তারপরে এসে ও খাবে।
আমি খাওয়ালে মানে নেতামি করে, নেতামি করে।
তার আগে না, ও সহজে খাবে না, অনেকবার বলতে হবে তারপরে গিয়ে খাবে। কায়দা আছে ষোলো।
সকাল থেকে দিয়ে দিলি না কেন? সকাল থেকে এতক্ষণ খালি পেটে থাকে।
সত্য একটা
সকালবেলা আজকে খাওয়াতে গেছি কেক, তা খাইনি। হয়ে গেছে, বন্ধ কর।
বুঝু তো বেরোচ্ছে না।
পর্দার আড়াল দিয়ে উকি মারছে।
বুঝু কি যাবে ওদের ঘরে? এদিকে আসো।
যা ওইদিকে যা, ওইদিকে যাচ্ছে, ওই যে ওখানে ডাকছে, যা।
আচ্ছা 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 আচ্ছা,
সকালবেলা কিন্তু বারান্দাটা মুছেছি।
ওকে স্নান করিয়ে দেবে
হ্যাঁ, স্নান সত্যি সত্যি ওকে স্নান করাবো, শ্যাম্পু আনা হয়েছে আজকে না, একটু ঠান্ডা ভাবটা আছে, সর্দি লেগেছে বলে, নাহলে ভাবছিলাম কালকেই করাতাম, অল্প বলছিল।
আজকে? আচ্ছা আচ্ছা, এটা তোমাকে আজকে স্নান করানো হবে, চলে এসো।
আয় আয় আয়, যাবে না, দেখ বেরোবে না।
বুঝি
স্নানের কথা, স্নান করার কথা শুনেছে তো, ওই জন্য আর বেরোচ্ছে না।
বুঝি তোকে স্নান করানো হবে, আয়। স্নান করানো হবে, আসো আসো। ওইদিকে আম্মার ঘরে, আম্মার ঘরে যাও।
ঠিক আছে ঠিক আছে, ওই যে ওইদিকে ওইদিকে ওইদিকে। হ্যাঁ
এখানে ও কি কেরানো জানি, এখানে ওকে স্নান করানো হয়।
হ্যাঁ,
করে আসি, মাংসটা নিয়ে আসি।
কি ভিতরে বাবা, মোটে বেরোবে না,
ঘুষি ঘুষি
মুখ ঘুরিয়ে নিচ্ছে কেন?
দাদু করবো, তুমি বিরক্ত হচ্ছ? হুম।